আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে এমন একটি টপিকস নিয়ে আলোচনা করছি তোমাদের mcq। অনেক অনেক স্টুডেন্টের কিন্তু এই mcq প্রপারলি মার্ক করতে পারে না, কারণ হলো তারা mcq বাছাই করে পড়তে পারে না। তাই আজকের ভিডিওটিতে আমি তোমাদেরকে এমন কিছু mcq গুলো দেখাচ্ছি, যেই ভিডিওগুলো দেখলে তোমরা তোমাদের 15 মার্কের যে mcq রয়েছে সেটা খুব ভালোভাবে তোমরা কি করতে পারবে, কাভারেজ দিতে পারবে। So be careful this video. তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো, বাংলা ব্যাকরণের সান্নিধ্য পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে কি বলা হয়? ধ্বনির মিলনকে কি বলে? সন্ধি বলে। তারপর দেখো, নিচের কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? নিচের কোনটি ব্যঞ্জন সন্ধির? এই যে মুখচ্ছবি, এখানে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, তোমরা একটু খেয়াল করে আমার কথাগুলো শোনো তাহলে বুঝতে পারবে। দেখো, সন্ধির প্রধান উদ্দেশ্য, সন্ধির প্রধান উদ্দেশ্য কি? সন্ধির প্রধান উদ্দেশ্য স্বাভাবিক উচ্চারণের সহজ প্রবণতা। তারপর দেখো, কোনটি সন্ধির অন্যতম উদ্দেশ্য? সন্ধির অন্যতম উদ্দেশ্য হচ্ছে হলো তোমার কি? ধ্বনিগত মাধুর্য সম্পাদন, ধ্বনিগত মাধুর্য সম্পাদন। তারপর দেখো 11-তে কি বলছে, 100 কি বলছে, কোন ক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই? কোন ক্ষেত্রে সন্ধি করার নিয়ম নেই? অর্থাৎ এই যে খ, ধ্বনি মাধুর্য রক্ষিত না হলে। তারপর দেখো, স্বেচ্ছা এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বেচ্ছা এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সযোগ ইচ্ছা, স্বেচ্ছা। তারপর দেখো, নরাধম, নরাধম এর সন্ধি বিচ্ছেদ কি? নরাধমের সন্ধি বিচ্ছেদ নর যোগ অধম, নরাধম। তারপর দেখো, আবিষ্কারের সন্ধি বিচ্ছেদ কোনটি? আবিযোগ কার, আবিষ্কার, এই যে খ নাম্বারটা। তারপর দেখো, কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? নিপাতনে সিদ্ধ সন্ধি হচ্ছে যে বনযোগপতি, বনস্পতি। তারপর দেখো, বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদ বিদ্যাযোগ আলয়, বিদ্যালয়। তারপর গবেষণা শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? গো যোগ এষণা, গবেষণা, এই যে 1 নম্বর। দেখো, এই যে যেগুলো কি আমি মার্ক করছি সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তোমাদের অর্ধবার্ষিকীর জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তোমরা কি করবে, অবশ্যই এগুলো দেখে খাতায় নোট ডাউন করে নিবে, ওকে। তারপর দেখো, রূপতত্ত্ব নিয়ে আমরা আলোচনা করব, ওকে। এখন দেখো আমরা রূপতত্ত্ব নিয়ে আলোচনা করব। শব্দের গঠন এবং একটি শব্দের সঙ্গে অন্য শব্দের সম্পর্ক আলোচনা ব্যাকরণের কোন অংশে হয়? কোন অংশে হয়? এই যে রূপতত্ত্বে হয়, রাইট। তারপর দেখো, শব্দ গঠনের জন্য ভাষিক উপাদান কোনটি? ভাষিক উপাদান হচ্ছে 1 2 3, সবগুলো এখানকার। তারপর দেখো, প্রত্যয় শব্দ, প্রত্যয় শব্দের কোথায় বসে? প্রত্যয় শব্দের কোথায় বসে? পরে বসে। তারপর স্বাধীন ব্যবহার নেই যাদের, স্বাধীন ব্যবহার নেই কাদের? এই যে 1 2 3, এই যে এগুলো প্রত্যয়, বিভক্তি এবং উপসর্গ, এগুলো স্বাধীন কোনো ব্যবহার নেই, এগুলো কারো না কারো সাহায্য নিয়ে ব্যবহৃত হয়। বিভক্তির নেই, বিভক্তির নেই কি? বিভক্তির নেই হচ্ছে এই যে ঘ, 1 এবং 2। তারপরে দেখো, তারপরে কি বলছে দেখো, শব্দের পরে যে বিভক্তি বসে তাকে কি বলে? তাকে বলা হয় হলো শব্দ বিভক্তি, রাইট। তারপর দেখো, দুই বা তার চেয়ে বেশি শব্দ একসঙ্গে যুক্ত হয়ে একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে কি বলে? একটি শব্দ তৈরির প্রক্রিয়াকে কি বলে? সমাস বলে। তারপর দেখো, শব্দ কত প্রকার? শব্দ হচ্ছে হলো 5 প্রকার। তারপর দেখো কোন শব্দের মাধ্যমে যা কি বোঝালে তাকে বিশেষ্য বলে, তা কি? সেটা কি? সেটা হচ্ছে হলো এই যে 1 2 3 সবগুলোই দেখো। তারপর দেখো বিশেষ্যের পরিবর্তে বা যা ব্যবহৃত হয় তাকে কি বলে? বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটা কি, তাকে কি বলে? সেটাকে বলে এই যে সর্বনাম, রাইট? এই যে 10 নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, আর এই যে সাইডে কিন্তু 7 নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু তোমরা দেখে নিবে। তারপর দেখো বিশেষণ প্রকাশ করে, বিশেষণ প্রকাশ করে কোনটি? এই যে 1 এবং 2। তারপর দেখো যে শব্দ দ্বারা কোনো কাজ করাকে বোঝায় তাকে কি বলে? তাকে বলা হয় হলো এই যে 3 নাম্বারটা, রাইট? তারপর দেখো ক্রিয়া প্রধানত কত প্রকার? ক্রিয়া প্রধানত 2 প্রকার। এই যে দেখো এখানে কিন্তু পুরা দিয়ে দিছে সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, রাইট? ট্রানজিটিভ ইনট্রানজিটিভ যেটা। তারপর দেখো ইয়াতে কি বলছে, যে ক্রিয়া বাক্যের বা বক্তার মনোভাব পূর্ণতা ও পরিসমাপ্তি প্রকাশ করে তাকে কি বলে? তাকে বলে সমাপিকা ক্রিয়া। তারপর দেখো যে ক্রিয়া দ্বারা কাজের বা অর্থের অপূর্ণতা অসমাপ্তি বোঝায় বা অসমাপ্তি বোঝায় তাকে কি বলে? তাকে বলা হয় হচ্ছে হলো তোমার হলো অসমাপিকা ক্রিয়া। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা দেখে নিবে। তারপর দেখো এই যে 16টাও খুবই ইম্পর্টেন্ট। বিশেষ্য শব্দের শেষে কি যোগ করে বিশেষণ শব্দ গঠন করা হয়? কি যোগ করে? এই যে প্রত্যয় যোগ করে বিশেষণ করা হয়, রাইট? তারপর দেখো কোন শব্দ দ্বারা নারী ও পুরুষ উভয়কে বোঝায়? কোন শব্দ দ্বারা নারী পুরুষ উভয়কে বোঝায়? উপাচার্য। তারপর দেখো বাংলা ভাষায় বিশেষ্য ও সর্বনামের সংখ্যাগত কত ধরনের ধারণা পাওয়া যায়? কত ধরনের ধারণা পাওয়া যায়? 2 ধরনের। এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর এটা দেখো এই যে এটাও ঠিক আছে। পক্ষ বা পুরুষ কত প্রকার? পক্ষ বা পুরুষ কত প্রকার? এই যে 3 প্রকার। পক্ষ বা পুরুষ 3 প্রকার। দেখো যুক্ত পক্ষ, শ্রোতা পক্ষ এবং অন্য পক্ষ। বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ এবং অন্য পক্ষ, রাইট? পক্ষ বা পুরুষ কত প্রকার? 3 প্রকার। কি বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ। তারপর দেখো যে সর্বনাম দ্বারা বাক্যের বা উক্তির বক্তা নিজেকে বা বক্তার দলের সবাইকে বোঝায় তাকে কি বলে? তাকে বলে হইল বক্তা পক্ষ, রাইট? তারপর দেখো এই যে 21 নম্বরে যে সর্বনামের দ্বারা বক্তা বা শ্রোতা ছাড়া অন্য ব্যক্তি বা ব্যক্তিবর্গকে বোঝায় তাকে কি বলে? অন্য পক্ষ বলে। অর্থাৎ এই যে 1 2 3 কোনটি? এই যে ঘ নাম্বারটা, অর্থাৎ এই যে 3 নাম্বারটা, রাইট? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কি করবে, কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর এই ভিডিওগুলো যদি উপকারে আসে তোমাদের জন্য তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে করে এই ভিডিওগুলো থেকে তারাও শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।